দু হাজার বাইশ সালের ডিগ্রি তৃতীয় বর্ষের সংশোধিত সময়সূচি অনুযায়ী পঁচিশ তারিখে যাদের পরীক্ষা শুরু হচ্ছে তাদের জন্য আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে নির্দেশনাগুলো জানিয়ে দিয়েছে, আর যে নির্দেশনাগুলো না মানলে তোমার পরীক্ষায় কিন্তু বিশাল তুমি ক্ষতির মুখে পড়তে পারো। আজকের এই ভিডিওতে পরীক্ষা সংক্রান্ত বেশ কিছু আপডেট ইনফরমেশনগুলো তোমাদেরকে জানিয়ে দিব, যে বিষয়গুলো তুমি আগে কখনো জানোনি, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো প্রথমত আমি তোমাদেরকে বলবো, তোমাদের পরীক্ষা কিন্তু পঁচিশ তারিখ থেকে শুরু হচ্ছে, দেন এরপরে সাতাশ তারিখে দর্শন সাবজেক্টটা রয়েছে, মানে ডিপার্টমেন্ট অনুযায়ী। তো এখানে কেন্দ্রের প্রতি যে নির্দেশনাগুলো দেয়া রয়েছে এগুলো মোটামুটি তোমাদের সবারই কিন্তু জানা রয়েছে, যে পরীক্ষা নকল করলে পারে তোমাদের পরীক্ষায় শৃঙ্খলা যে অপরাধগুলো রয়েছে, এখানে সে অপরাধগুলো সম্পর্কে তোমরা নতুন করে আসলে তোমাদেরকে বলার কিছু নেই, তোমরা এই অপরাধগুলো জানা আছে। তারপরে আমি একবার স্ক্রল করে যাচ্ছি, তোমরা ভিডিওটার স্ক্রিনটা পজ করে তোমরা এই শর্তগুলো কিন্তু এক নজরে দেখে নিবে, ঠিক আছে? পজ করে দেখে নাও। আর শাস্তির জন্য পরীক্ষা বাতিল এক বছরের জন্য, এগুলো তোমরা একটু পড়ে নিবে। তো বেসিক্যালি যে ইনফরমেশনটা তোমাদেরকে বলবো, তোমাদের পরীক্ষার জন্য একটা অ্যাডমিট কার্ড কিন্তু দেওয়া হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। সেটা তোমরা আজকে বিশ তারিখ, তোমরা যারা এখনও অ্যাডমিট কার্ড হাতে পাওনি তোমরা কলেজে যোগাযোগ করে তোমার অ্যাডমিটটা তুমি কিন্তু নিয়ে নিবে, ঠিক আছে? এর জন্য প্রতিটা কলেজ হতে পারে বিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত চার্জ কিন্তু করতে পারে। তো তোমরা সেখান থেকে অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করবে। দেন এরপরে যে আপডেটটা রয়েছে, দেখো তোমাদের পরীক্ষা এর আগে তোমরা যে পরীক্ষাগুলো দিয়েছো সেই তিন ঘন্টার পরীক্ষাগুলো তোমাদের সময় বাড়িয়ে করা হয়েছে সাড়ে তিন ঘন্টা, আর সাড়ে তিন ঘন্টার যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো চার ঘন্টা কিন্তু করা হয়েছে। সংশ্লিষ্ট সকলকে এই বিষয়ে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। তো এটা খুবই মোস্ট ইম্পর্টেন্ট। এবং Razu academy তোমরা যারা সাজেশন ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারে নিয়েছিলে, তোমরা জানোই আমাদের যে দশ থেকে পনেরোটা প্রশ্নের যে শর্ট সাজেশন আমরা দিয়ে থাকি, আমাদের এই দশ পনেরোটা প্রশ্নের শর্ট সাজেশন থেকে কিন্তু ফুল হান্ড্রেড পার্সেন্ট কমন আসে, ঠিক আছে? তোমরা যারা এই দশ থেকে পনেরোটা বা বারোটা প্রশ্নের শর্ট সাজেশন নিতে চাও, সো তারা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে পেইড সাজেশনগুলো পারচেস করে নিবে। এর জন্য স্বল্প মূল্যে পাবে উত্তর সহকারে, ঠিক আছে? তো ইংরেজি এই যে রুটিন অনুযায়ী যে সাবজেক্টগুলো রয়েছে চার বিভাগেরই, ঠিক আছে, বিএ, বিএসএস, বিবিএস, বিএসসি সবগুলো সাবজেক্ট তোমরা কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবে। তো তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশন নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেড সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো সমস্যায় আমাদের যে ফেসবুক গ্রুপটি রয়েছে, তুমি আমাদের এই গ্রুপে জয়েন করে এখানে পোস্ট করলে তুমি কিন্তু তৎক্ষণাৎ তোমার যে সমস্যাগুলো রয়েছে তার সমাধান পেয়ে যাবা ইনশাআল্লাহ। আমি ডিসক্রিপশন বক্সে আমাদের গ্রুপের লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে তোমরা অবশ্যই আমাদের গ্রুপে জয়েন করতে ভুলবে না।